আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা অরিজিনাল ইন্ডিয়ান রিয়াজ আর্টসের একটা মুসাফির ক্যাটালগ নিয়ে আসি, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ভলিউম থ্রি, একেবারে লেটেস্ট ক্যাটালগ আসছে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মমতাজ আর্টসের সুপার কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। ছটা ডিজাইন আছে, ছটা কালার, ছটা ডিজাইন, খুবই চমৎকার। কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাব ড্রেসে কিন্তু। তো ফার্স্ট আমরা যেটা স্টার্ট করবো, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকবে কিন্তু। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে এরকম মিনি পিকচার পেয়ে যাবেন। তো আমরা এটা দিয়ে স্টার্ট করবো। আর কালারটা কিন্তু খুবই চমৎকার একটা পিঙ্ক টাইপের একটা কালার আছে এটা, এই যে দেখুন। আর এগুলো কিন্তু ঈদুল আজহা উপলক্ষে সামনে রেখে কিন্তু একদম আপডেট কালেকশন দেওয়া আপনাদেরকে, এই যে দেখুন। আর কাজটা দেখতে পাচ্ছেন, সুপার একটা কাজ পাবেন, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে চিকেন কারির মধ্যে, দেখতে পাচ্ছেন নেকটা খুবই চমৎকার। আর লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন, খুব চমৎকার ভাবে সাইড থেকে স্লিপের কাপড় বের হবে কিন্তু, দেখেন আপনারা, এই যে এই সাইড থেকে চলে আসবে কিন্তু, ঠিক আছে, ফুল স্লিপ করা যাবে, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন আপনারা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাবেন আপনার, সুপার ডুপার একটা কালেকশন পাবেন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক একটা প্যান্টের কাপড় রয়েছে, ডাইট কটনের মধ্যে রয়েছে, কটনের প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। আর এটার যে দুপাট্টাটা থাকছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা, এই যে সুপার একটা দুপাট্টা পাবেন। আর মলমল দুপাট্টা কিন্তু, এটা খুব চমৎকার একটা দুপাট্টা কিন্তু, দেখেন আপনারা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে মলমল দুপাট্টা কিন্তু, ফেব্রিকটা হচ্ছে মলমল দুপাট্টা, সুপার একটা দুপাট্টা কিন্তু, এটা খুবই চমৎকার কিন্তু। আর গরমের জন্য কিন্তু এগুলো সুপার কালেকশন কিন্তু, এর চার ভালো কালেকশন হতেই পারে না। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, এই যে দেখেন ছটা ডিজাইন ছটা কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট পাবেন কিন্তু, ঠিক আছে। আর তার আগে আপনাদেরকে বেসিক ইনফরমেশনটা দিয়ে রাখতে চাই, আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর আমি ভিডিওতে যারা খুচরা নিতে চান, আমি খুচরা প্রাইসটা বলে দেবো। এই যে দেখুন সাইড থেকে স্লিপ চলে আসবে, খুবই চমৎকার একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে, মুসাফির ভলিউম থ্রি মমতাজ আর্টসের সুপার ডুপার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন একদম প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, মলমল দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন নামাজি দুপাট্টা পাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, বেশ বড়। এই যে দেখুন সুপার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে নামাজি দুপাট্টা, যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু এইসব কালেকশন নিয়ে নেবেন, একেবারে লেটেস্ট কালেকশন থাকছে আপনার। তো আমরা এখন দেখে নেব কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। তাই স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
আর প্রত্যেকটা কিন্তু গলায় এরকম খুব সুন্দরভাবে একটা চিকেনের হেভি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা, সুপার ডুপার কালেকশন পাচ্ছেন এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটন। আর যে পরিমাণে গরম চলছে আমাদের এখানে, তো যারা গরমের জন্য ভালো কালেকশন পড়তে চান কমফোর্টেবল, তো এর উপর আর কালেকশন হয় না, একেবারে প্রিমিয়াম কমফোর্টেবল কালেকশন কিন্তু মুসাফিরের লেটেস্ট কালেকশন। এই যে দেখুন, আমি আবারও বলছি, যারা আরামদায়ক ফেব্রিক খোঁজেন কটনের মধ্যে, তো এর চার ভালো কালেকশন হয় না, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন আপনারা। দেখেন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। সো এখন আমরা দেখে নিব এই কালারটা দেখেন, আর প্রত্যেকটার সাথে মিনি পিকচার পাবেন, ঠিক আছে। এই যে আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান ছয় পিসের একটা সেট, আপনি যদি ছয় পিস সেট ধরে নেন এক বান্ডেল হবে, ছয় পিসের একটা সেট পাবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে হবে। আবারও বলছি, পাইকারি যারা নেবেন ছয় পিসের একটা সেট নিতে হবে, তো তাহলে আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা নেকের কাজ একদম চিকেনের মধ্যে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন টোটালি ডিফারেন্ট কিন্তু, হেভি একটা কাজ পাবেন চিকেনের মধ্যে, আর সম্পূর্ণ লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন। সাইড থেকে স্লিপটা চলে আসবে। আর এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে আপনার। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুচরা মূল্যটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চান এক দুই পিস, সেই ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। আর যারা ব্যবসার জন্য নেবেন ছয় পিস সেট ধরে নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, যারা নামাজ পড়েন পর্দা করেন, দেখেন সুপার ডুপার দুপাট্টা কিন্তু এগুলা। তো স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। তো আমরা এখন দেখে নেব ব্ল্যাক কালার। ব্ল্যাক হচ্ছে ফ্যাশনেবল একটা কালার থাকছে ব্ল্যাকের মধ্যে, টোটালি চমৎকার একটা কম্বিনেশন কিন্তু। এই অসম্ভব সুন্দর কালেকশন এগুলো, খেয়াল করলে বুঝতে পারবেন। আর বিশেষ করে আবারও বলছি আপনাদেরকে, এই গলার কাজটা কিন্তু চিকেনের মধ্যে হেভি কাজ থাকছে আপনার। আর প্রিন্ট গলা টোটালি ডিফারেন্ট, সাইড থেকে স্লিপ চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে। খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসায়িক পারপাসে নেবেন ছয় পিসের কিন্তু একটা বান্ডেল থাকছে, তো আপনি ছয় পিস নিলে কিন্তু আপনার পাইকারি প্রাইসটা পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাই দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু, আর গরমের জন্য সুপার কালেকশন হবে। এই যে দেখুন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। খুচরা মূল্য মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো লাস্ট যেটা দেখবো আজকের ভিডিও শেষ ডিজাইন হচ্ছে এই যে এটা আমাদের, এই যে। আর প্রত্যেকটা কালার কিন্তু দেখেন সুন্দর একটা আঙ্গুর টাইপের কালার। আর আপনার নেকের কাজটা দেখেন চিকেনের মধ্যে হেভি কাজ কিন্তু, ঠিক আছে, নেকের কাজ হেভি কাজ থাকছে। আর সাইড থেকে স্লিপ চলে আসবে, দেখেন সুপার। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সেম থাকবে, আর ব্যাক পার্টে যাচ্ছি না আমরা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, এত আরামদায়ক ফেব্রিক। আর এটা দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক বড় দুপাট্টা পাবেন। এই যে খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ছয় পিসের কিন্তু একটা সেট থাকছে কিন্তু মুসাফিরের সেরা কালেকশন। খুচরা মূল্য হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইস নেবেন। ছয় পিসের একটা সেট থাকছে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকানই হচ্ছে লাব্বাইক কালেকশন।